আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বাংলাদেশের যে সমস্ত গ্রহণযোগ্য শায়েখরা আছেন তাদের উদ্দেশ্যে বলছি যে আপনাদের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে সে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে অঞ্চলভিত্তিক না রেখে মহল্লা ভিত্তিক ছড়াই দিলে সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, এভাবে করতে পারেন। যারা অনেকে আপনারা মক্কা মদিনার ইউনিভার্সিটি এই সিলেবাস অনুসারে যে মনে করেন একটা পড়াশোনা যেটা হয়, ওই অনুসারে যদি এই সিস্টেমে যদি পড়াশোনাটা সবাই মিলে যদি চালান আর যদি মহল্লা ভিত্তিক এটা করে দেন, তাহলে পিস টিভি, পিস স্কুল যে ছিল ডক্টর জাকির নায়েক স্যারের, তো ওনার ওই প্রতিষ্ঠানের মতনই এটা ছড়ায় ছিটায় যাবে, যাতে তাতে কি হবে, সাধারণ মানুষ এতে পড়াশোনা করতে পারবে। আর এগুলো আমরা যতটুকু জানি যে মক্কা মদিনার ইউনিভার্সিটির যে সিলেবাসগুলোতে পড়াশোনা করানো হয়, ওই সমস্ত সিলেবাসের মানে পড়াশোনার মান বা খরচটা অনেক বেশি থাকে, যেটা সাধারণত নিম্নবিত্ত মধ্যবিত্ত এদের পক্ষে এই পড়াশোনার খরচটা বহন করা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। তো আপনারা অনেক বড় বড় শায়েখের লিস্ট বললে শুরু থেকে শেষ করা যাবে না, কিন্তু ভালো ভালো আলেম ওলামারা অনেক খেদমত করতেছেন, অনেক মানে দাতব্য প্রতিষ্ঠানের কাজ করতেছেন বা বিভিন্ন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিভিন্ন অনুদান দিচ্ছেন। আপনাদের মাধ্যমে অনেক মানুষ পাচ্ছে, অনুদান পাচ্ছে। কিন্তু সবচেয়ে বড় অনুদান আমি যেটা মনে করি যে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় অনুদান হলো শিক্ষার মতন এত বড় অনুদান আর কোনো কিছু তো হয় না। আর শিক্ষাতে যদি আমরা বড় ধরনের ইনভেস্ট করে যেতে পারি, বর্তমান প্রজন্মের জন্য যদি আমরা ভালো একটা ইনভেস্ট করে যেতে পারি আর বর্তমান প্রজন্মকে যদি আমরা ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ইনশাল্লাহ আশা করি যে আরও শিক্ষিত প্রজন্ম হিসেবে গড়ে উঠবে। হ্যাঁ, শায়েখ আহমদুল্লাহ স্যারের প্রতিষ্ঠান আছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের আন্ডারে অনেক ভালো ভালো প্রতিষ্ঠান আছে। পাশাপাশি যারা এই সমস্ত দাতব্য কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করছি যে আপনারা দয়া করে আপনাদের প্রতিষ্ঠানগুলো বিভিন্ন অঞ্চলভিত্তিক না রেখে বিভিন্ন পিসি স্কুলের মতো বিভিন্ন মহল্লায় ছড়া ছিটায় দিলে আর খরচটা যদি সাধারণ মানুষের নিম্নবিত্ত মধ্যবিত্তদের অনুকূলে করে দিতেন, তাহলে সাধারণ মানুষ পড়াশোনা করে অনেক ভালো আলেম হতে পারতো। সারা বিশ্বে যেটা অনুকরণীয় ডক্টর জাকির নায়েকের মতো, তাহলে কি হতো, সারা বিশ্বে আপনাদের এই প্রতিষ্ঠানের হয়তো দুনিয়া আখেরাতে আপনারা এই উসিলায় আল্লাহ তাআলার কাছে বড় ধরনের যাজা পেতে পারতেন। আমি ছোট মানুষ, আমার মানে ক্ষুদ্র জ্ঞান এটা আসছে, জানি না আপনাদের মাথায় হয়তো আরও ভালো, আরও বড় ধরনের ক্রিয়েটিভিটি চিন্তাধারা হয়তো আসতে পারে, কিন্তু আমার ক্ষুদ্র জ্ঞান অনুসারে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা দয়া করে এই বিষয়গুলো খেয়াল করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহু খায়রান ফিদ্দারাইন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি যা আমাদের মানুষের, সাধারণ মানুষের যে জ্ঞান ভিত্তিক যে সমস্ত সমস্যা বা বিভিন্ন ধরনের আইডিয়া, এগুলো নিয়ে আমাদের ভিডিও করার জন্য। আল্লাহ তাআলা আমাদের শায়খদেরকে এই সমস্ত ভালো কাজগুলো করার তৌফিক দান করেন, আমিন।